দারুল আরকামে এটার স্মৃতিচারণ করা 2-1 মিনিটে কিভাবে সম্ভব, যেখানে প্রত্যেক দিন আমাদের অসংখ্য ঘটনা ঘটেছে। আসাতিজায়ে কেরাম আমাদের সামনে কথা বলার চাইতে আমাদের থেকে কথা শুনতে ওনারা পছন্দ করে। এটা তো আমরা জানি যে আমাদের বাচ্চারা যখন কথা বলতে শুরু করে তখন তারা আধো আধো কথা বলে বলতে পারে পারে না, এটা কিন্তু মা বাবা খুব শুনতে খুব ভালো লাগে। এবং একজন বলেছিলেন যে, দুঃখিত আমি আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি, একজন বলছিলেন যে আমার সন্তান বিকলাঙ্গ প্রতিবন্ধী সন্তানরা যে হেঁটে যায়, এটা মা বাবার কাছে সবচেয়ে সুন্দর হাঁটা। তো আমরা যত কথা বলি বা বলতে পারি বা পারি না, এটা আসাতিজা কেরামের অনেক তৃপ্তি, কারণ ওনারা আমাদেরকে কথা বলতে শিখিয়েছেন। আজকে ঢাকা থেকে আসতে আসতে আমাদের সাথে এসেছেন শেখ ইউসুফ সাহেব। উনি 1990 সালে কাতারে যখন আমাদের মুদিরে মোহতারাম ছিলেন, তখন উনি কাতারের জাতীয় মসজিদের ইমাম ছিলেন। তো ওই যে বীজটা কখন থেকে শুরু হয়েছে, যে ওইখানে আমাদের মুদির মোহতারাম বলেছিলেন যে আমি বাংলাদেশে একটা মাদ্রাসা করতে যাচ্ছি, আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন কবুল করেন। শেখ মুহাফির সাথে সেখানে কথা হচ্ছে, ফাইনাল হয়ে যাচ্ছে। তো এই কথাগুলি উনি আস্তে আস্তে আমাদেরকে গল্পটা শোনাচ্ছেন। সেই দারুল আরকাম আল্লাহ তাআলা ইখলাসের কারণে আমরা যে যেখানে যতটুকু খেদমত আমরা করতে পারছি, এটা হয়তোবা সম্পূর্ণটাই দারুল আরকামের অবদানে বা এর অধিকাংশটাই দারুল আরকামের অবদানে। এই যে আমাদের প্রথম যে ছাত্ররা, যত আগের ছাত্ররা ছিল, মানে আমাদের বড় ভাইয়েরা যারা ছিলেন, এই যে জুনাইদ ভাই, ওনাদের পরে আলামিন ভাই, যত আগের ছাত্র ভাইয়েরা যারা ছিলেন ওনাদের কষ্ট কিন্তু দারুল আরকামের তত বেশি হয়েছে। আমরা তো যখন হুফাজ করি তখন জুনাইদ ভাই ওনারা দাওরা এই বছর শুরু হয়েছে দারুল আরকামে। এই যে আমাদের উত্তর পাশের যে বিল্ডিংটা দেখা যায়, এটা তো পুরাটা আগের ছাত্র যারা আমরা জানি, এটা পুরাটা খাল ছিল। এখানে আমরা হুফাজের বছর এক রাত্রে 9 ট্রাক, বড় বড় ট্রাক বালু আমরা এশার থেকে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আমরা এশার থেকে ফজর পর্যন্ত সারা রাত নিয়ে নিয়ে এই জায়গাটা পূর্ণ করেছে আল্লাহ তাআলার রহমতে। আলহামদুলিল্লাহ আজকে কত বড় বিল্ডিং হয়েছে, ছাত্ররা পড়ছে, আমাদের সওয়াব হচ্ছে। এবং আমার আরেকটা স্মৃতিচারণ করতে হচ্ছে, এই যে উত্তর পাশের বিল্ডিং এর যেদিক দিয়ে আমরা মাতবাখে যাই, সেখানে হামদু ভাই ঘুমের টাইমে একদিন ওই যে নিচে বাথরুমের টাঙ্কি করবেন, তো ওনার জোগালি পাচ্ছেন না। পরে আমি বলছি হামদু ভাই আমি দেই, আপনি কাজ করেন। পরে পুরা ঘুমের টাইম আমি দিয়েছি, হামদু ভাই কাজ করেছে। তো এভাবে আল্লাহ তাআলা আমাদের ছোট বড় কাজের মধ্যে আমাদেরকে লাগিয়ে রাখছেন আসাতিজে কেরামের দোয়ায় এবং তাদের। আমি অত্যন্ত বিনীতভাবে অনুরোধ করব যে আমাদের আসাতিজে কেরাম যদি আমাদেরকে তুমি বা তুই বলে সম্বোধন করে, এতে আমরা বেশি আত্মতৃপ্তি পাই। আপনি বললে আমরা যেন কেমন একটা ইতস্তত বোধ করি, আমরা একটু অস্বস্তি বোধ করি। ওনারা যদি আমাদেরকে তুমি বলেন আগের মতো, তাহলে আমরা যে সন্তান সেটা আমরা বেশি ফিল করতে পারি, অনুভব করতে পারি, এহসাস করতে পারি। আমি এই আমার অগোছালো কথাগুলি বললাম, কোনো ভূমিকা ছাড়া, কোনো উপসংহার ছাড়া। আল্লাহ তাআলা আমাদেরকে আসাতিজা কেরামের সাথে, আমাদের শিকড়ের সাথে বন্ধনটা আজীবন রাখার তৌফিক আল্লাহ তাআলা দান করেন। আসসালামু আলাইকুম।